নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও স্বামী নিরঞ্জনানন্দের অজপা জপ করা, এই নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। নিরঞ্জনা মহারাজ একদিন বলিতে লাগিলেন, তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যান এবং জপ করবার বিষয়ে নানান প্রকার প্রশ্ন করতে থাকেন তাকে। জপটা যাহাতে খুব শীঘ্র জমিয়া ওঠে সেরূপ আকাঙ্ক্ষাই তাহার নিকট বারবার করিতেছেন তিনি। শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হইয়া তাহার জিহ্বা বা অন্য কোনো স্থান স্পর্শ করিয়া দেন এবং একটু শব্দ জপ করিতে বলেন। তিনি বলিয়াছিলেন যে এই শব্দটা সিদ্ধ বীজ, এই শব্দ জপ করিলে শীঘ্র ফল পাইবেন তিনি। নিরঞ্জন মহারাজের তখন অল্প বয়স, কথার গুরুত্ব ঠিক বুঝতে পারেননি তিনি। যাই হোক, তিনি বাড়িতে আসিয়া রাত্রিতে সেই বীজটা একটু একটু জপ করিতে শুরু করিলেন। যেমন একটু জপ করা, অমনি যেন তাহার ভেতর হইতে তেজ উঠিতে লাগিল। জপ তখন যেন আর বন্ধ হয় না, রাত্রিতেও নিদ্রা হয় না। ক্রমশ জিহ্বা হইতে জপ অঙ্গ প্রত্যঙ্গে প্রবেশ করিল এবং শেষে শরীরের সমস্ত স্থান যেন জপ করিতে আরম্ভ করিল। তখন তিনি মন হইতে অনেকবার জপটা তাড়াইবার চেষ্টা করিলেও জপ যেন আরো দ্বিগুণ জোরে চলিতে লাগিল। অন্য কোনো জিনিস ভাববার বা চিন্তার তার আর কোনো সময় রইল না। অনবরত তার মনের মধ্যে, শরীরের মধ্যে, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর মধ্যে যেন জপটা টং টং করে বাজিতে লাগিল। কি রাত্রি কি দিন অনবরত জপ চলিল। ঘুম হইবে না বলিয়া তিনি রাত্রে প্রদীপটি নিবাইয়া দিলেন এবং ভাবলেন যে প্রদীপটি নিবাইয়া দিলে হয়তো তার ঘুম আসবে। কিন্তু দেখেন যেন জোনাকি পোকা ঘুরিয়া বেড়াইতেছে তার চারপাশ দিয়ে এবং অনবরত তার ভেতরেও যেন জপ চলিতেছে।
তখন তাহার ভয় হইল, এ কি দেখি আমি? এইরূপে তাহার তিন দিন একই রকম অবস্থা হইলে তিনি দক্ষিণেশ্বরে ছুটিয়া আসিলেন এবং শ্রীরামকৃষ্ণদেবকে বলিলেন, মহাশয়, এ আবার কি করে দিলেন আপনি আমায়? চোখে জোনাকি পোকার মতো দেখি, জপ জীব থেকে গিয়া সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আমার জপ করছে। আমি যে রাত্রে ঘুমোতে পারি না ঠাকুর। তখন শ্রীরামকৃষ্ণদেব বলিলেন, পরে হবে। একে কি বলে জানিস? একে বলে অজপা জপ। দেহের সমস্ত পরমাণু জপ করে। এইটা খুব উচ্চ অবস্থা না হলে কেউ করতে পারে না। নিরঞ্জন মহারাজ তখন বলেন, মহাশয়, আপনার উচ্চ অবস্থা এখন থাক আমার, আমি এখন ঘুমিয়ে বাঁচি ঠাকুর, আমার যে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তারপর আস্তে আস্তে তার সেই অবস্থাটা কাটল। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুলই করে ফেললাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।